যে একদিকে তারা যেমন নির্বাচন এখনই অনুষ্ঠান করা যাবে না, হাদি হত্যার বিচারের আগে সেই দাবিতে আন্দোলন জমিয়ে ফেলতে পারে, ঠিক তেমনি তারা তাদেরকে ক্ষমতার ভাগ থেকে বাদ দিলে, মানে যে ক্ষমতার সুযোগ বিএনপি বা যে কোনো দলের জন্য সৃষ্টি হয়েছে, তারা শেখ হাসিনা বিরোধী আন্দোলন পরিচালনা করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার ফলে, তার ফলে যে নির্বাচন, সেই নির্বাচনে ক্ষমতায় এসে যদি বিএনপি একক ক্ষমতা ভোগ করতে চায়, তাহলে তারাও এই সরকারকে কিছুতেই স্থিতিশীলভাবে পাঁচ বছর ক্ষমতায় থাকতে দেবেন না। কাজেই তারেক রহমান এখন একরকমের বোধ করতে পারছেন, সম্ভবত সম্মত হয়েছেন, যে কারণে ডাক্তার শফিকুর রহমান তার সঙ্গে বৈঠক থেকে বেরিয়ে এই ঘোষণা দিয়েছেন যে নির্বাচনের আগেই তারা আবার বসবেন। একটা জাতীয় সরকারই শুধুমাত্র পারে পাঁচ বছরের জন্য স্থিতিশীলতা দিতে। মানে ডাক্তার শফিকুর রহমান বলেছেন নিশ্চয়ই আওয়ামী লীগ ঠেকাতে বিএনপির তারেক রহমানের বা তারেক রহমানের বিএনপির জামায়াতে ইসলামীকেও তাদের পাশে প্রয়োজন হবে। আর জামায়াতে ইসলামীকে বাদ দিয়ে সরকার গঠন করতে গেলে হয়তো রাজপথে আওয়ামী লীগ আর জামায়াতে ইসলামীকে একসঙ্গে তার সরকারের বিরুদ্ধে নামতে দেখতেও হতে পারে তারেক রহমানকে।